এই পাঁপড় কোনটি আমি আমার এক গেস্টের বাড়িতে গিয়ে খেয়েছিলাম। আমার ভাবি এই ডাল পাঁপড় দিয়েই একটি কোন বানিয়ে আমাকে খাইয়েছিল। এত সুস্বাদু আর এত ফ্যান্টাস্টিক হয়েছিল যে আমি এর প্রেমে পড়ে গিয়েছি। তো বন্ধুরা, আমি সমস্ত রেসিপিটি ভাবির কাছ থেকে শিখে এসেছি এবং এই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না তা কি কখনো হয়? তাই ঠিক করে ফেললাম যে আর নয়, বিভিন্ন অকেশনে বিভিন্ন গেস্ট আসলে এবং বাসায় যদি খুব মজার কিছু খাবার তৈরি করতে চাই তো এই পাঁপড় কোনটা একেবারে বেস্ট। তো আমরা আজকে আর দেরি না করে চলে যাব এই পাঁপড় কোণের কিভাবে তৈরি হয় সেটি শেখার দিকে। তো আমি এখানে কিছু টমেটো কুচি, পুদিনা পাতা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আলু কুচি এবং পটল কুচি এবং রসুন কুচি নিয়েছি। তো বন্ধুরা, সমস্ত উপকরণগুলো আমার নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। জলটা গরম হওয়া অবধি আমরা অপেক্ষা করব। এখানে আমি একটু নুডলস ব্যবহার করছি। নুডলসটা আমি আমার ইচ্ছে অনুযায়ী করছি। আমি যে জায়গায় এই রেসিপিটি খেয়েছিলাম সেখানে এই নুডলসটা অ্যাড ছিল না। আজকে আমি আপনাদের জন্যই এই নুডলসটা অ্যাড করছি। তো বন্ধুরা, নুডলসটা আমার সেদ্ধ হয়েছে এবং আমি সেটা সাইড করে রেখেছি এবং আবারও ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন এক এক করে আমরা এখানে পুনরায় আমাদের রেসিপিটির দিকে চলে যাব। তো আমরা এখানে ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, নিয়েছি তেল, তেলটাও গরম হয়ে এলো এবং এর মধ্যে এখন আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে আসা অবধি আমরা এটাকে ভাজবো। এর মধ্যে আমরা সামান্য একটু লবণ ব্যবহার করব। লবণ দিলে পেঁয়াজগুলো খুব দ্রুত ভাজা হয়ে যায়, এটা আমরা সকলেই জানি। যাই হোক, এখন আমরা এখানে কিছু গরম মশলা ব্যবহার করছি। গরম মশলাটা আমি দিয়ে দিলাম, যেহেতু এখানে আমি কিছু চিকেনের টুকরো ব্যবহার করব। কিছু হলুদ দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে আসা অবধি আমরা অপেক্ষা করব। আমরা পেঁয়াজটাকে একেবারে লাল করব না, বেরেস্তার মতো আমরা এটাকে সামান্য একটু লাল করে ভেজে নেব। এই যে আমি চিকেনের যে টুকরোগুলো করে রেখেছিলাম সেগুলো ব্যবহার করলাম এবং থেতো করে কিছু রসুন কুচি এখানে দিয়ে দিলাম। টমেটো কুচিগুলোও আমি এখানে ব্যবহার করলাম। সমস্ত উপকরণগুলো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিলাম এবং এই উপকরণগুলোর স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ ব্যবহার করলাম। এখন বন্ধুরা, এই চিকেনটাকে সেদ্ধ হওয়া অবধি এবং সমস্ত উপকরণগুলো মজে আসার জন্য আমি একটুখানি ঢেকে দেব। আমরা ঢাকনা তুলে এই রেসিপিটিকে আবার একটু কষিয়ে নেব। তার মধ্যেই আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা। তো বন্ধুরা, এটি খেতে কিন্তু সত্যি অনেক দুর্দান্ত হয়, আপনারা কিন্তু বাড়িতে তৈরি করতে ভুলবেন না। তো আমি এখানে আর যে সমস্ত সবজিগুলো কুচি করে রেখেছিলাম সমস্তগুলোই ব্যবহার করলাম, যেমন পটল কুচি, গাজর কুচি, আলু কুচি এবং আমি এখানে আরও কিছু মশলা ব্যবহার করছি। সেই মশলাগুলো যেমন জিরা গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আমি এখানে লাল মরিচও ব্যবহার করেছি। মরিচ গুঁড়োটা ব্যবহার করলে এটি একটু ঝাল ঝাল হয় এবং খেতেও বেশ ভালো লাগে। সমস্ত উপকরণগুলোকে দিয়ে আমি কিছু সময়ের জন্য এটা খুব সুন্দর মতো করে কষিয়ে নেব। তারপর শেষে আমি এই নুডলসটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি তো আগেই বলেছি এটি অপশনাল, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন, আবার না চাইলেও ব্যবহার নাও করতে পারেন। তো আমি আমার ইচ্ছে অনুযায়ী এটি এখানে ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি যে পুদিনার পাতাটা রেখেছিলাম সেটা এখানে ছড়িয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এটা আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে আজকে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি পাঁপড়গুলোকে এমন করে ভেজে নেব, আর গরম গরম আমি এটাকে এভাবে রোল করে নেব। রোল করার পর এর মধ্যে পুরটাকে ভরিয়ে দেব এবং আমাদের হয়ে গেল পাঁপড় কোন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত ইজি এবং কত সহজেই এই একটি দুর্দান্ত খাবার রেডি হয়ে গেল। আপনারাই বলুন, এটি যে খাবে সে প্রশংসা না করলে কি পারবে? আপনারা যদি এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে খাওয়ান, ছোট থেকে বড় সকলেই প্রশংসা না করে পারবেই না। তো আর দেরি নয়, এবার চটজলদি চলে যান কিচেনে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না, এবং আমার এই রেসিপিটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার এই রেসিপিটি নিয়ে যদি আরও কারো কোনো মন্তব্য থাকে সেটিও আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, আমি আবারও নতুন কিছু Recipe নিয়ে আসব।